শুরু করছি আজকের বাছাই করা খবর। শুরুতেই হেডলাইন্স। সহযোদ্ধা রিঙ্কুকে পেয়ে সুবিধা হলো দিলীপের, নাকি বেড়ে গেল জটিলতা? দিলীপকে নিয়ে প্রকাশ্য সমালোচনায় অনুমোদন নয়, নজরে রাখছে দল, সাফ বার্তা শমীকের। মমতা ডাকলে আমিও যাব, দিলীপ অন্যায় করেননি, বললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ছ বছর স্কুলে না গিয়েও বেতন, সুজাতার বিরুদ্ধে প্রমাণসহ পর্দা ফাঁস সৌমিত্র খাঁয়ের। পাকিস্তানের পতাকা টাঙিয়ে গ্রেফতার, জামিন পেতেই ফুলমালায় বরণ অভিযুক্তদের। সদর দফতরের অনুমতি নিয়েই পাকিস্তানি তরুণীকে বিয়ে করেছি দাবি করে চাকরি খুইয়ে আদালতের পথে সিআরপিএফ জওয়ান। সহযোদ্ধা রিঙ্কুকে পেয়ে সুবিধা হলো দিলীপের, নাকি বেড়ে গেল জটিলতা? দুই সপ্তাহ আগে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে রিঙ্কু মজুমদারকে জীবনের সাথীর পাশাপাশি রাজনৈতিক সহযোদ্ধা হিসেবেও পাশে পেয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। বরাবরের একলা চলা দিলীপের এই নতুন পর্ব দলীয় রাজনীতিতে সুবিধা এনে দিচ্ছে নাকি জটিলতা বাড়াচ্ছে, তা নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। দিলীপ নিজে বলছেন কোনো পরিবর্তন হয়নি, দিলীপ ঘোষ একাই লড়তে পারে। কিন্তু দলীয় অন্দরের অনেকে বলছেন রিঙ্কুর সক্রিয় উপস্থিতি সুবিধার পাশাপাশি অস্বস্তিও ডেকে এনেছে। সম্প্রতি কোলাঘাটে বিজেপি কর্মীদের বিক্ষোভের মুখে পড়েন দিলীপ। পূর্ব নির্ধারিত চা চক্র কর্মসূচি বাতিল হয়ে যায় জেলা নেতৃত্বকে না জানিয়ে হাজির হওয়ার কারণে। তখন রিঙ্কু এগিয়ে গিয়ে পরিস্থিতি সামলানোর চেষ্টা করেন, কিন্তু কর্মীরা তাকে গুরুত্ব দেননি এবং বুঝিয়ে দেন এই বিষয়ে তার হস্তক্ষেপ কাম্য নয়। প্রশ্ন উঠেছে, তিনি কি সাংগঠনিক সীমার বাইরে গিয়ে দলের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাচ্ছেন? রিঙ্কু নিজেকে দু হাজার তেরো সাল থেকে দলের সঙ্গে যুক্ত বললেও রাজ্য মহিলা মোর্চার অধিকাংশ নেত্রী তাকে বছর দেড়েক আগেও চিনতেন না। বিজেপি সূত্র বলছে, তিনি আগে এক্সেলের জেলা পর্যায়ের দায়িত্বে ছিলেন, কিন্তু তার পরিচিতি মূলত দিলীপের স্ত্রী হওয়াতেই বিশেষ আলোচিত হয়েছে। আবার কেউ কেউ বলছেন শুধু রিঙ্কু দায়িত্ব নিয়েই থেমে থাকেননি, দলের নানা কাজে নিজে উপস্থিত থেকেছেন, চাঁদাও দিয়েছেন, সক্রিয় থেকেছেন। তবে একাংশ মনে করেন বিজেপির সংস্কৃতিতে কোনো নেতার স্ত্রী বা আত্মীয় সাংগঠনিক সীমার বাইরে গিয়ে দলের অভ্যন্তরীণ বিষয়ে বক্তব্য রাখেন না। এটি কংগ্রেসি ঘরানায় দেখা গেলেও বিজেপিতে বিরল। ফলে রিঙ্কুর হস্তক্ষেপ অনেকের চোখে অস্বস্তির বিষয় হয়ে দাঁড়িয়েছে। রিঙ্কু নিজে অবস্থান পরিষ্কার করে বলেছেন, আমি দিলীপ ঘোষের স্ত্রী, ওকে আক্রমণ করলে আমি চুপ থাকতে পারি না। দিলীপ ও স্ত্রীকে সমর্থন করে বলেছেন, পরিবার আগে, দলের কাজ থাকবে, কিন্তু স্বামী সন্তানের পাশে দাঁড়ানোই একজন ভারতীয় নারীর কর্তব্য। এই অবস্থায় প্রশ্ন উঠেছে, দাম্পত্য ঘনিষ্ঠতা কি দিলীপ ঘোষের রাজনীতিকে নতুন গতিপথে নিয়ে যাচ্ছে, নাকি তা আরও জটিল করে তুলেছে বিজেপির অন্তর্মহল? প্রিয় দর্শক, আপনি কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন বাছাই করা খবরগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। দিলীপকে নিয়ে প্রকাশ্য সমালোচনায় অনুমোদন নয়, নজরে রাখছে দল, সাফ বার্তা শমীকের। দীঘায় মুখ্যমন্ত্রীর আমন্ত্রণে সস্ত্রীক হাজির হয়ে বিজেপির অন্দরে বিতর্কের কেন্দ্রে দিলীপ ঘোষ। আর এই সিদ্ধান্তকে কেন্দ্র করে বিজেপির একাধিক নেতাকর্মী প্রকাশ্যে কটাক্ষ ও সমালোচনায় সামিল হয়েছেন। তবে শনিবার রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য জানিয়ে দিয়েছেন, এই ধরনের প্রকাশ্য সমালোচনাকে দল অনুমোদন করছে না এবং বিষয়টির ওপর দল নজর রাখছে, প্রয়োজনে ব্যবস্থা নেওয়া হবে বলেও ইঙ্গিত দিয়েছেন তিনি। শমীক বলেন, যারা সমাজ মাধ্যমে যত্রতত্র লিখছেন তাদের অধিকাংশই দলের সক্রিয় সদস্য নন, তা সত্ত্বেও যা ঘটছে তা অনভিপ্রেত। পার্টিতে যাদের দেখার কথা তারা বিষয়টি দেখছেন। দিলীপ ঘোষের দলীয় অতীতের প্রশংসা করে তিনি জানান, তার কাজ বা বক্তব্য নিয়ে দলের নির্ধারিত নেতৃত্বই সিদ্ধান্ত নেবেন। দিলীপের দীঘা সফরকে ঘিরে বিজেপির একাধিক নেতা তরুণজ্যোতি তিওয়ারি, Soumitra Khan, অর্জুন সিং ও কেয়া ঘোষ কড়া ভাষায় সমালোচনা করেন। শুভেন্দু অধিকারী নাম না করেই কটাক্ষ করেন। পাল্টা জবাবে দিলীপ বলেন, মমতার আঁচলের তলায় বড় হওয়া লোকেদের কাছ থেকে বিজেপি শিখব না। শমীক তৃণমূলের দিকেও বার্তা ছুড়েছেন, বলেছেন, কয়েকটা ফেসবুক পোস্ট দেখে যারা ভাবছেন বিজেপি ভেঙে যাচ্ছে তারা ভুল করছেন। তবে সবাইকে যে যত বড় নেতাই হন সতর্ক থাকতে হবে। মমতা ডাকলে আমিও যাব, দিলীপ অন্যায় করেননি, বললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। দীঘা সফরে মমতার সঙ্গে সাক্ষাৎ নিয়ে বিজেপির অন্দরমহলে বিতর্কে দিলীপ ঘোষ। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারীর মন্তব্যে স্পষ্ট অসন্তোষ। তবে দিলীপ জানান, তার যাওয়া আসলে দলের জয় ছিনিয়ে আনা। এই যুক্তির সমর্থনে পাশে দাঁড়ালেন সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ বলেন, মুখ্যমন্ত্রী আমন্ত্রণ জানালে সৌজন্য দেখিয়ে তিনিও যাবেন। তার মতে, রাজনৈতিক বিরোধিতা কখনোই ব্যক্তিগত হওয়া উচিত নয়। দিলীপ ঘোষ আরএসএস এর নিয়ম লঙ্ঘন করেননি, বরং আজ যারা বিরোধিতা করেছেন তারা কালই সমর্থন করবেন। দিলীপের দিক থেকে ঘটনাকে আরএসএস এর পরিকল্পনার বাস্তবায়ন বলেও উল্লেখ করেন বিকাশ। বলেন, শুভেন্দু যেমন ভিত্তি স্তরে ছিলেন, দিলীপ তেমন উদ্বোধনে। তাই এটিকে আরএসএস বিজেপির কৌশল হিসেবেই ব্যাখ্যা করা উচিত। বিকাশ উদাহরণ দেন অতীতের, জ্যোতি বসু, বিধান রায় বা প্রমোদ দাশগুপ্ত প্রফুল্ল সেনের সম্পর্কের। বলেন, রাজনৈতিক মতবিরোধ থাকা স্বাভাবিক, কিন্তু ব্যক্তিগত সম্পর্ক নষ্ট হওয়া উচিত নয়। প্রশ্ন ওঠে, মমতা ডাকলে কি বিকাশ যাবেন? উত্তর, নিশ্চয়ই যাব। রাজনৈতিক বিরোধিতা প্রকাশ্যে থাক, গোপনে ছুরি মারার মতো না। দিলীপের পাশে থেকে বিকাশ বলেন, দিলীপ কোনো অন্যায় করেননি। এই যে ধারা তৈরি হচ্ছে রাজনৈতিক বিরোধিতাকে ব্যক্তি বিরোধিতায় রূপান্তর করার, তা সভ্যতা বিরোধী। সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। ছ বছর স্কুলে না গিয়েও বেতন, সুজাতার বিরুদ্ধে প্রমাণসহ পর্দাফাঁস সৌমিত্র খায়ের। নিজের কেন্দ্রে সারা বছর সক্রিয় সৌমিত্র খাঁ সম্প্রতি পাল্টা আক্রমণ করলেন প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডলকে। সমাজ মাধ্যমে লাইভে বিস্ফোরক অভিযোগ করেন, ছ বছর ধরে শ্যামবাজারের একটি স্কুলে না গিয়েও বেতন পাচ্ছেন সুজাতা। সৌমিত্র বলেন, আমার কাছে প্রমাণ আছে উনি একদিনের জন্য শিক্ষকতা করেননি, এমনকি নমিনেশন দেওয়ার দিন ও নির্বাচনী প্রচারের সময়ও বেতন পেয়েছেন। তিনি আরও বলেন, শিক্ষা সচিব ও শিক্ষামন্ত্রীকে এর উত্তর দিতে হবে। দুর্নীতিগ্রস্ত শিক্ষামন্ত্রী, দুর্নীতিগ্রস্ত শিক্ষা দফতর। হাইকোর্টে কেস করারও হুঁশিয়ারি দিয়েছেন। শুধু তাই নয়, মৎস্য দফতরে সত্তর পার্সেন্ট কাটমানির অভিযোগ তোলেন সৌমিত্র। প্রশ্ন তোলেন, এক বছরে সুজাতার তিনবার বিদেশ যাত্রা ও টাকার উৎস নিয়েও ইনকাম ট্যাক্স বিভাগে অভিযোগ জানানোর কথাও বলেন তিনি। শেষে বলেন, আমি অনেক চুপ ছিলাম ও দুশ্চরিত্র নারী, গ্রামে চাকরির নামে টাকা তোলেন, তদন্ত হোক। পাকিস্তানের পতাকা টাঙিয়ে গ্রেফতার, জামিন পেতেই ফুলমালায় বরণ অভিযুক্তদের। জামিন পেলেন সনাতনী একতা মঞ্চের দুই সদস্য চন্দন মালাকার ও প্রজ্ঞাজিৎ মণ্ডল। বনগাঁর আকাইপুর রেল স্টেশনের টয়লেটের দেওয়ালে পাকিস্তানের পতাকা টাঙানোর অভিযোগে পুলিশ তাদের গ্রেফতার করেছিল। পুলিশ জানিয়েছে, পতাকা লাগানোর পাশাপাশি দেওয়ালে পাকিস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ লেখার পরিকল্পনাও ছিল তাদের। ওই ঘটনার পেছনে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর চেষ্টা ছিল বলেই সন্দেহ। স্থানীয় বাসিন্দারা পতাকা দেখতে পেয়ে পুলিশে খবর দেন। স্টেশন চত্বরের বাথরুম ও টিকিট কাউন্টারের সামনেও পতাকা লাগানো হয় বলে অভিযোগ। পুলিশ তদন্তে নেমে অভিযুক্তদের শনাক্ত করে ও গ্রেফতার করে। বৃহস্পতিবার বনগাঁ আদালতে তোলা হলে বিচারক তাদের জামিন মঞ্জুর করেন। সেই সময় সরকারি পক্ষের কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না। অভিযুক্তদের পক্ষে সওয়াল করেন তাদের আইনজীবী। জামিন পেয়ে আদালতের বাইরে এলে অভিযুক্তদের মালা দিয়ে বরণ করে নেওয়া হয় এবং ভারত মাতা কি জয় স্লোগান দেওয়া হয়। সেই ভিডিও দ্রুত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়।